থাকে, আপনি যদি সত্যিকারে একজন মমিনের খাতায় নাম লিখিয়ে থাকেন, তাহলে কোরআন শুনলে আপনি কোথায় পৌঁছাতে পারেন, তার জন্য সূরা আনফালের 2 নম্বর আয়াত আমি পড়েছি। একটা বিষয়কে একটা মাজমুনের উপরে কিছু আলোচনা করব তার জন্য। তবে শুরুতে এক দুটো কথা আপনাদের সামনে আছে, ভালো করে শুনবেন। পৃথিবীর বুকে মানুষের ঠিকানা হলো পাঁচটি, মানুষের বাড়ি হলো পাঁচটি জায়গায়। কোথায়? এক নাম্বারে হলো বাবার পিঠে, দ্বিতীয় নম্বর হলো মায়ের পেটে, তৃতীয় নম্বর হলো এই যে কাঁচা পাকা বাড়ি আমাদের আছে এই জমিনের বাড়িতে, চতুর্থ নম্বর জায়গা হলো কবরে, এবং পঞ্চম নম্বর জায়গাটা হলো যেদিন আল্লাহ পাক আমাদের সকলকে তুলে হিসাব নিকাশ করার পরে দুইটা জায়গা আল্লাহ আমাদের ভালো মন্দ রেখেছেন, একটা জান্নাত আর জাহান্নাম। এই পঞ্চম নম্বর বাড়িটা হলো আমাদের জান্নাত কিংবা জাহান্নাম। খুব ভালো করে মাথায় রাখবেন। তো আজকে যদি আল্লাহর জান্নাত কেউ পেতে চান, পঞ্চম নম্বর বাড়িটা যদি আপনারা কেউ আজকে অধিকার মানে নিতে চান, গ্রহণ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? একাধ দুটো পরামর্শ শুধু আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, যেহেতু আমাদের দায়িত্ব আছে, সেই কথাগুলো একটু একটু করে আপনাদের সামনে আমি আলোচনা করি। এবার আসেন, আমি প্রথমে যে আয়াত পড়েছিলাম সে আয়াতের তরজমা, তার ব্যাখ্যা, তার সুন্দর অর্থটা আগে আপনারা একটু বুঝে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সর্বপ্রথমে আগে দুটো জিনিসকে ফলো করালেন, আর 3 নম্বর শব্দটাই হলো আমার বিষয়, ইনশাআল্লাহ সেটা আমি নিয়ে আলোচনা করব। তবে যারা প্রকৃত মমিন, আপনাদের শরীরের রোমগুলো শিউরে উঠবে যদি আপনি প্রকৃত মমিন হয় আজকে কোরআন শোনেন। আল্লাহ পাক বলেন, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, মুমিন তারাই ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোরআন তারা শ্রবণ করে, কোরআন যখন তারা শোনে, কোরআনের যখন জিকির হয়, কোরআনের কথা যখন আলোকপাত হয়, তখন তাদের হৃদয়টা যেন ভয় বিচলিত হয়ে যায়, তাদের অন্তর যেন ভয় ভীত হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দারে, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর আমার কোরআন যখন তেলাওয়াত করা হয়, আমার কোরআন যখন পড়া হয়, ওই সময় তাদের ঈমান যেন আস্তে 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 বৃদ্ধি লাভ করে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর সম্পূর্ণটাই বা সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে তারা আমার উপরে সমস্ত যাবতীয় ভরসা রাখে। দেখেন, পরের আয়াতে গেলে আরো কিছু পাওয়া যাবে, আমি যাচ্ছি না। আমি একটা শব্দকে নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তার জন্য বিস্তারিত আর আলোচনায় যাচ্ছি না। মুমিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে তিনটা জিনিস উল্লেখ করলেন। এক নাম্বার, কোরআন যখন পড়া হয় সেই সময় কোরআনের জিকির যখন হয় তখন অন্তর ভয় ভীত হয়ে যায়। কোরআন যখন তেলাওয়াত করা হয় তখন ঈমান বৃদ্ধি পায়। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে ভালো মন্দ যা যাবতীয় সম্পূর্ণ আল্লাহ করেন এই কথাটা মেনে নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে ভরসা করে। তো ভাইজান, আমি আপনাদের কাছে একদম খুব অনুনয় বিনয় করে বলছি, জীবনে যদি মনে করেন সুখে শান্তিতে থাকব, জীবনে যদি মনে করেন যে আল্লাহ তোমার জমিনে চলতে গিয়ে কোনো দিন অনাহারে থাকবো না, তুমি রাখবে না, তাহলে এই কথাগুলো একটু মনে রাখবেন যে পৃথিবীর বুকে ভুল করেও কোথাও গিয়ে আপনারা কারো কাছে গিয়ে আল্লাহ ব্যতিরেকে হাত বাড়াবেন না, কারো কাছে গিয়ে কিছু জিনিস চাইবেন না, কারো কাছে গিয়ে কোনো রকমের যেই কাজে আল্লাহ নারাজ হন ওই কাজ করতে যাবেন না। আল্লাহ সব দিতে জানেন। একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহ যে সব দিতে পারেন সেই উদাহরণটা আমার কথায় নয়, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার জবানে তিনার হাদিসটা আমি আপনাদের সামনে শোনাচ্ছি। নবীজি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, ওই আল্লাহর বান্দারা যদি তারা পরিপূর্ণরূপে আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে সব কিছু সঁপে দিয়ে জীবন যাপন করে, নবী বলেন উম্মত, জীবনে কোনোদিন যেখানে যাও না কেন তোমাদের কোনো জিনিসের জন্য আল্লাহ কোনো অভাব দেবেন না। দেখেন কি করে আল্লাহর নবী বুঝাতে চাইছেন, হে আমার উম্মত, লা রাযাকতুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। এই জায়গাটা ভালো করে বুঝেন, সকল মানুষ আমরা জ্ঞানী, আল্লাহ আমাদের বোঝার শক্তি দিয়েছেন, আল্লাহ আমাদের থাকার বাড়ি দিয়েছেন, খাবো কি তার জন্য কারো কিছু না, ব্যবসা কোনো জমি জায়গা দিয়েছেন। নবীজি বলেন, হে উম্মত, আল্লাহর উপরে যদি সঠিক ভরসা রেখে জীবন যাপন করতে পারো, তোমার খাওয়ার ব্যবস্থা আল্লাহ কেমন করে দেবেন। একটা প্রাণীকে যেন কেন্দ্র করে আল্লাহ রসুল হাদিসটা জানালেন, ওরে আমার উম্মত, একবার পাখিগুলোকে তোমরা লক্ষ্য করো, যখন তারা সকাল বেলায় বাসা থেকে উড়ান দিয়ে দেয়, সকাল বেলায় খালি পেটে তারা বাসা থেকে ডানা দুটো মেল করে উড়ান দিয়ে দেয়। কোন পাখি এই রকমের নিজস্ব কোনো জায়গা জমি নাই, কোনো ব্যবসা নাই, কোনো রকমের নির্ধারিত কোনো জায়গা নাই যে সেখানে গিয়ে আমার আহার।
আল্লাহর নবী বলেন, ওই পাখি সকাল বেলায় ডানা দুটো মেল করে, আল্লাহর উপরে ভরসা করে উড়ান দিয়ে দেয়। সারাদিন ধরে যেখানেই আল্লাহ রুজি রেখেছেন সেখানেই যায়, সারাদিন টুক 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 করে সময় পার করে। আবার যখন সন্ধ্যায় ফিরে আসে, নবীজি বলেন, একটাও পাখি খালি পেটে কোনোদিন ফিরে আসে না, সুন্দর করে পেট পূরণ করে আপন বাসায় তারা ফিরে আসে। লা রুযিকতুম কামা ইউরযাকুত তায়র তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানা। তারা এমন করে খালি পেটে বের হয়, আর যখন সন্ধ্যায় ফিরে আসে ভরা পেটে ফিরে আসে। তাহলে এই দুটো জায়গা একটু লক্ষ্য রাখবেন, জীবনে চলতে গিয়ে এইটুকু বিশ্বাস রাখেন যে ভালো মন্দ যা যাবতীয় সব আল্লাহর হাতে, আল্লাহ করেন। আল্লাহর উপরে বিশ্বাসটা রেখে যদি জীবন যাপন করতে পারি, তাহলে জীবনে কোনোদিন আমাদের অভাব হবে না। এবার খুব বেশি নয়, ছোট ছোট করে একটু উদাহরণগুলো দেব, আরো ভালো লাগবে। আমি এক দুটো উদাহরণ দিচ্ছি যারা নবী রসুল ছিলেন তাদেরকে সামনে রেখে। আমার মা বোনেরা, আপনারা যারা আজকে পর্দার আড়ালে আছেন, আপনাদেরও বলছি যে এই বিষয়টার মধ্যে আপনাদের মতো একজন মাকে কেন্দ্র করে আমি অল্প একটি আয়াতের অংশ শোনাবো, যেই আয়াতের অংশে আমার মায়েরা যেন আজকে জানতে পারবেন যে পৃথিবীর বুকে যা যাবতীয় করেন আল্লাহ, আল্লাহকে ছাড়া অন্য কোথাও কাউকে কিছুই করা যাবে না, বলা যাবে না, দায়িত্ব দেওয়া যাবে না, যা কিছু করেন আল্লাহ, এই কথাটা যেন আমার মায়েরাও মেনে নেন। ছোট্ট আয়াত, সূরা মারিয়াম, আয়াত নাম্বার 18। লম্বা করছি না, শুধু কালে শব্দটা জানাচ্ছি। মা জননী খুব ভালো করে শুনবেন, এই জায়গাটা আপনাদের শোনার মতো। আপনারাও এই রকমের আল্লাহর উপর একটা ভরসা করে জীবন যাপন করতে পারবেন যে আল্লাহ যা কিছু করো তুমি সব কিছু করতে পারো, তুমি ছাড়া খালিক মালিক আর দুনিয়াতে কেউ নেই। আগে আমার মায়েদের উদাহরণটা দিই, সকলের জানা।
হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি একদিন গোসল করার জন্য যাচ্ছেন কোথায়? গোসলখানায়। এটা সকলের জানা কথা। ঠিক গোসল করতে গিয়ে এবার গোসলখানায় হয়তো চারিদিক থেকে সব গেট বন্ধ করে দিয়ে গোসল করবেন, জামা কাপড় হয়তো ভিজাবেন। ওই সময় ধারে একটা সুন্দর লোক দাঁড়িয়ে আছে, দেখে অবাক। আমার মায়েরা, আপনারা চিৎকার করতে করতে বাইরে চলে আসতেন, লোককে ডাকতেন, আসুন, এই লোকটা এইভাবে ঢুকে আছে। হযরতে মারিয়াম আলাইহিস সালাম যখন এই ঘরে গেছেন, গোসলখানায় গেছেন, ওই লোকটা এক সাইড থেকে বলছে, মারিয়াম, কোন রকমের চিন্তা নয়, আমি তোমার কাছে এসেছি একটা সুসংবাদ দিতে। বলে কি? বলে তোমার গর্ভে একটা সন্তান আসবে, আর অন্য কোনো কথা নয়, এই সংবাদটা শুধু দিচ্ছে। মায়েরা আমার, হযরতে মারিয়াম আলাইহিস সালাম কোন চিৎকার না করে প্রথমে যেন একটু জানতে চাইলেন, আল্লাহর বান্দারে, আমার কেমন করে সন্তান আসবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি আর আমি খারাপ মেয়েও নই, কেমন করে আমার সন্তান আসবে? সেই লোকটি দাঁড়িয়ে বলছে, মারিয়াম, আল্লাহর তরফ থেকে তোমার কাছে সন্তান আসবে, এটা আল্লাহর জন্য যেন দেয়া সহজ। এই কথাটা বললেন। তখন তিনি এই শব্দটা বলছেন, আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। দেখেন এই শব্দটার কত মূল্য। ক্বালাত আউযু বিররহমানি মিন কুনতা তাকিয়া। সঙ্গে বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাই, অন্য আর কারো কাছে কোন রকমের কথাও না বলে আল্লাহ পাককে বলছেন, আল্লাহ আউযু বিররহমানি মিন কুনতা তাকিয়া, ওগো আল্লাহ, আমি তোমার কাছে এত জন বিশ্বাস রেখেছি, এত ভরসা আছে, যেন তুমি এই রকমের সংবাদ দিয়ে পাঠিয়েছ, তাই আমি তোমাকে এই সংবাদের কথাটা জানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বাস রেখে, ভরসা রেখে এক বাক্যে যেন কথাটা মেনে নিলেন, আর দ্বিতীয় কোন রকমের শব্দ উচ্চারণ হয় না। আল্লাহ, আমি তোমার কাছে পানা চাই, আজকে এই রকমের সুসংবাদ তুমি পাঠিয়েছ। আর এই শব্দটা যখন উনি নিজের মুখে এইভাবে করে বলে ফেললেন, আল্লাহ পাক বলছেন, মারিয়াম কোনো চিন্তা নয়, আমি আল্লাহ আমার তরফ থেকে লোক পাঠিয়েছি, এটা সাধারণ লোক নয়, এটা আমার পাঠানো ফেরেশতা, আর কিচ্ছু বলতে হবে না। কি হলো? সন্তান আসলো, সন্তান ভূমিষ্ঠ হলো। আল্লাহ বলছেন, বান্দি তোর তো কেউ নেই, খাবার কিভাবে দিতে হয় সেটা ব্যবস্থা আমার। আপনারা সকলেই জানেন, জানা কথা বলছি, শুধু খালে ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এই শব্দটাকে বুঝাবার জন্য। খাবার শেষ, হাতে কোনো খাবার নেই, সন্তানও প্রসব দিয়েছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ আমি যদি খাবার না পাই তাহলে সন্তান অনাহারে আমার বেকার হয়ে যাবে। আল্লাহ তখন বলছেন, যেখানে যে নার্সিং হোমে তুমি বাচ্চা জন্ম দিয়েছ ওখানে খাবার ব্যবস্থা আছে, যেই খেজুর গাছের গোড়ায় বসে বাচ্চা জন্ম দিয়েছ ওই গাছটাকে না হিলাও। যখনই গাছে এবার হাত দিতে গেছেন, আমি আগেই বলছি সময় বাঁচাচ্ছি আপনাদের কাছে, হাত দেওয়ার সাথ এবার এমন করে খেজুর পড়তে লাগলেন, রোতাবান জানিয়া, পাকা তাজা খেজুরগুলো পড়ছে। এবার আল্লাহ বলছেন, মারিয়াম একটু থামো, যদি খেজুরটা খাও তাহলে গলায় লেগে যেতে পারে, আমি তোমার আরো ব্যবস্থা করছি। পাশে এবার পানির ব্যবস্থা করলেন। আল্লাহ তখন বলছেন, ফাকুলি ওয়াশরাবি, খাও আর পান করো, অর্থাৎ খেজুর খাবার পানি পান করো। আমার মা, হে আমার বোন, দেখেন আল্লাহর উপরে এত বিশ্বাস ছিল যে আল্লাহ শুধু তোমার কাছে পানা যায়, অন্য কারো কাছে নয়, তুমি সব করতে পারো। এই শব্দ সব মেনে নিয়ে এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনাকে খাবারও ব্যবস্থা দিলেন একটা কথার উপরে, ও আল্লাহ রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে এত ভরসা ছিল যে আল্লাহ যা যাবতীয় ভালো মন্দ তুমি করতে পারো, অন্য কেউ পারে না। এবার আপনাদের বুঝাচ্ছি, একটা ছোট করে উদাহরণ দিচ্ছি, আল্লাহর কোরআন এখানে আছে, সূরা শূরা আয়াত নাম্বার 61 থেকে 63 পর্যন্ত। খুব ভালো করে শুনে রাখেন, লম্বা করছি না, সময় বাঁচাতে হবে, আমাদের কাজে লাগাতে হবে, অনেকগুলো কথা অল্পতে শুনতে হবে। কি হলো? এই জায়গাটা ভালো করে নেন যুবক বন্ধু, আমার বাপ, আমার ভাইজান, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আজকে মেনে নিতে পারেন, চিনে নিতে পারেন, আল্লাহ যে সব কিছু করতে পারেন, তার প্রমাণ আল্লাহর কোরআন। কি? হযরতে মুসা আলাইহিস সালাম সমস্ত সঙ্গী সাথীদের নিয়ে এবার পালাচ্ছেন। খবর হলো, মুসা তুমি তাদেরকে নিয়ে পালিয়ে যাও। পালাচ্ছেন, যেতে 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 সামনে একটা নদী পড়ছে, আর পিছনের দিক থেকে ফেরাউনের লস্কর ছুটে আসছে। হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, এবার যখন আমি আমার সৈন্য সেনা অর্থাৎ লস্করদের নিয়ে আগাতে লাগলাম, যেতে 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 ঠিক সামনে যখন গেলাম, দেখি বিশাল বড় নদী। আমার সঙ্গী সাথীরা সবাই থমকে গেল। হযরতে মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, ওগো নবী মুসা, ওই যে দেখুন বালুকার রাশি নিয়ে তারা যেন সবাই ছুটে আসছে। ঘোড়ার পা মনে হয় বালিতে পড়ে আগুন জ্বলছে, এত তাড়াহুড়া করে তারা ছুটে আসছে, আমাদের তারা ঘিরে ফেলবেন, ধরে ফেলবেন, আমাদের আর কোনো বাঁচার উপায় নাই। হযরতে মুসা আলাইহিস সালামকে বলছেন, আর তিনি নবী, সঙ্গে সঙ্গে বলছেন, ফালাম্মা তারা আল জামাআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন ক্বালা কাল্লা ইন্না সাইরাব্বি সায়াহদিন। হযরতে মুসা আলাইহিস সালাম যেন এবার সান্ত্বনা দিচ্ছেন, ওরে আমার লোকজন শোনো ভালো করে, আমি নবী মুসা তোমাদের বলছি, যে যেখান থেকে যে হালাতে আসুক না কেন, যেইভাবে ছুটে আসুক না কেন, আমি তোমাদের বলছি, ক্বালা কাল্লা, এটা কখনো হতে পারে না। কারণটা হলো আমাদের রব আমাদের সাথে আছেন, অবশ্যই তিনি আমাদের সঠিক পথ দেখাবে। হযরত মুসা আলাইহিস সালাম যখন বলে দিলেন।